গরমকাল মানেই হাঁসফাঁস অবস্থা, বাইরে বেরোলেই মনে হয় যেন আগুনের হলকা লাগছে। আর এই সময় একটু শান্তি পেতে আমরা কি করি? নিশ্চয়ই এসির ঠান্ডা হাওয়া গায়ে বুলিয়ে নিই, তাই তো? রিমোট হাতে নিয়ে চটজলদি এসির তাপমাত্রা কমিয়ে একেবারে ষোলো বা আঠেরো ডিগ্রিতে সেট করে দেওয়াটা যেন আমাদের অভ্যাসে দাঁড়িয়ে গেছে। কিন্তু জানেন কি, আপনার এই আরামের অভ্যাসে খুব শীঘ্রই লাগাম টানতে চলেছে সরকার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার এসি চালানোর ক্ষেত্রেও জারি হতে চলেছে নতুন নিয়ম। ভাবছেন তো হঠাৎ করে কি এমন হলো যে সরকারকে এসির তাপমাত্রা নিয়ে ভাবতে হচ্ছে, আর এই নতুন নিয়মই বা কি? আজকের ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর জানবো, তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। বছর যত বাড়ছে গরমের তীব্রতাও যেন ততই বাড়ছে, আর এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে এসির ব্যবহার। আগে যেখানে এসি ছিল শুধুমাত্র বিলাসবহুল একটা জিনিস, এখন তীব্র গরমে বহু মধ্যবিত্ত পরিবারেও দেখা যাচ্ছে এই শীততাপ নিয়ন্ত্রণের যন্ত্রের দাপট। এসির এই ব্যাপক ব্যবহারের ফলে বাড়ছে বিদ্যুতের চাহিদাও, যার সরাসরি প্রভাব পড়ছে আমাদের পকেটের ওপর। তাই এবার বিদ্যুৎ অপচয় রুখতে এবং বিদ্যুতের খরচে লাগাম টানতে কেন্দ্রীয় সরকার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে। কেন্দ্রীয় নগর উন্নয়ন মন্ত্রী মনোহরলাল খট্টর সম্প্রতি ঘোষণা করেছেন, এসির তাপমাত্রার ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা বেঁধে দেওয়া হবে। অর্থাৎ এবার থেকে আপনি চাইলেই নিজের ইচ্ছা মতন এসির তাপমাত্রা কমাতে বা বাড়াতে পারবেন না। সরকারের প্রস্তাবিত নিয়ম অনুযায়ী এসির তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে নামানো যাবে না এবং আঠাশ ডিগ্রির বেশি বাড়ানো যাবে না। এই নিয়মটি আপাতত পরীক্ষামূলকভাবে চালু করার কথা ভাবছে সরকার। তবে এই নিয়ম শুধু আপনার বাড়ির বা অফিসের এসির জন্যই নয়, আপনার ব্যক্তিগত গাড়ির এসির ক্ষেত্রেও প্রযোজ্য হবে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই হঠাৎ পরিবর্তন? আসলে কি এর প্রধান কারণ হলো বিদ্যুতের অপচয় কমানো? আমরা অনেকেই না জেনে বা অভ্যাসের বশে এসির তাপমাত্রা অনেক কমিয়ে রাখি, যা আদতে প্রয়োজন হয় না। বিশেষজ্ঞরা বলছেন, এসির তাপমাত্রা যতই কমানো হয় বিদ্যুতের খরচও ততই বেশি হয়। এমনকি যদি এসির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বাড়ানো যায়, তাহলে প্রায় ছয় শতাংশ বিদ্যুৎ সাশ্রয় করা সম্ভব। সরকারের অনুমান, এই পদক্ষেপের ফলে ভবিষ্যতে বিপুল পরিমাণ বিদ্যুৎ সাশ্রয় হবে। শুধু বিদ্যুৎ সাশ্রয় নয়, এই পদক্ষেপে আরও একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, তা হলো বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তনের মোকাবিলা করা। আমরা জানি এসির ব্যবহৃত গ্যাস এবং অত্যাধিক বিদ্যুৎ ব্যবহারের ফলে পরিবেশের ওপর খারাপ প্রভাব পড়ে। তাই এসির তাপমাত্রা নিয়ন্ত্রণে আনলে কার্বন নিঃসরণের পরিমাণও কমবে, যা পরিবেশের জন্য অত্যন্ত জরুরি। এছাড়া গ্রীষ্মকালে বিদ্যুতের যে হঠাৎ চাহিদা বাড়ে, এই নিয়ম কার্যকর হলে সেই চাহিদাও কিছুটা কমানো যাবে। ফলে বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থাও স্থিতিশীল থাকবে এবং গ্রাহকদের বিদ্যুতের বিলও কমবে বলে আশা করা যায়। বর্তমানে বাজারে যে এসিগুলো পাওয়া যায় সেগুলিতে তাপমাত্রা সাধারণত ষোলো ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখা যায়। তবে ব্যুরো অফ এজেন্সি এফিসিয়েন্সির মতে এসি সর্বোত্তম কাজ করে যদি তার তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে সেট করা থাকে।
এমনকি যদি এসির তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখা যায়, তাহলে তা ব্যবহারকারীর আরাম ও বিদ্যুতের খরচের মধ্যে একটা সঠিক ভারসাম্য বজায় রাখে। সরকারও সেই লক্ষ্যে এই নতুন নিয়ম আনার কথা ভাবছে। কেন্দ্রীয় মন্ত্রী মনোহরলাল খট্টর জানিয়েছিলেন, এই পদক্ষেপের ফলে দেশের সর্বত্র এসির ব্যবহারে একটা অভিন্নতা আসবে এবং বিদ্যুৎ সাশ্রয় করাও সম্ভব হবে। শুধু তাই নয়, সরকার ঘন্টায় তিরিশ গিগাবাইট বিদ্যুৎ ধরে রাখতে সক্ষম ব্যাটারি স্টোরেজ সিস্টেম তৈরি করার জন্য বিভিন্ন সংস্থাকে উৎসাহিত করবে এবং এর জন্য পাঁচ হাজার চারশো কোটি টাকার ভুক্তিও দেবে। তাহলে বন্ধুরা, এই ছিল এসির নতুন তাপমাত্রা রেগুলেশন নিয়ে সরকারের পরিকল্পনা। হয়তো খুব শীঘ্রই আমাদের এসির রিমোটে কুড়ি ডিগ্রির নিচে আর নামার অপশন থাকবে না। তবে এই পরিবর্তন একদিকে যেমন আমাদের বিদ্যুৎ সাশ্রয়ে সাহায্য করবে, তেমনি পরিবেশকে রক্ষা করবে। আপনার এই বিষয়ে কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই আপডেটস পাওয়ার জন্য। দেখা হচ্ছে খুব শীঘ্রই, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।